Hello dear students, তোমরা যারা 24-এ এবার মাধ্যমিক পরীক্ষা দেবে, আজকের এই ভিডিওটি তাদের জন্য। তোমাদের জীবনের প্রথম বড় পরীক্ষা এই মাধ্যমিক। তোমরা যারা অঙ্কে ভালো নাম্বার পেতে চাও বা অঙ্কে যাদের একটু ভীতি আছে, অবশ্যই অবশ্যই এই ভিডিওটি তারা মন দিয়ে দেখবে। আজকের এই ভিডিওতে আমি ঠিক সেই সমস্ত বিষয় নিয়েই আলোচনা করব যে সমস্ত স্টুডেন্টদের অঙ্কে একটা ভালো নাম্বার তোমরা আশা করছো এবং লেটার মার্কস থেকে শুরু করে বা তার থেকে ভালো নাম্বার আশা করছো। এই ভিডিওটি তোমরা অবশ্যই অবশ্যই মনোযোগ সহকারে দেখবে এবং কোথাও স্কিপ না করে। কারণ আমরা দেখেছি যে বিগত বেশ কিছু বছর কোনো কোনো স্টুডেন্ট সারা বছরই সে অঙ্ক ভালো করে এবং বোঝে, তা সত্ত্বেও যেন অঙ্ক পরীক্ষার দিনে সে অনেকভাবে কোনো কারণে হোক যেভাবে হোক সে ভুল করে আসে এবং তার আশানুরূপ নাম্বার সে পায় না। অর্থাৎ দেখা যায় তার নাম্বার যেন কোথাও লেটার মার্কসেরও থেকেও যেন নেমে আসে। এই ভুলগুলো কেন হয় সেই বিষয়গুলো নিয়েই আজকে আমি ভিডিওতে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করার একটা চেষ্টা করব। বিশেষ করে দেখা গেছে যে সমস্ত স্টুডেন্টরা সারা বছর অঙ্ক করার পরেও পরীক্ষা হলে যায় কোনো কারণে তারা হয়তো নার্ভাস হয়ে যাচ্ছে বা কোনো কারণে সঠিক অঙ্ক করে আসার পরেও খুব সামান্য কিছু ভুলের জন্য তাদের 1-2 নাম্বার করে কাটা যায় এবং অবশেষে তাদের একটা আশানুরূপ নাম্বার থেকে অনেক পিছিয়ে আসে এবং তাদের আশানুরূপ রেজাল্ট তারা সে করতে পারে না। তাই এই ভিডিওটির যে বিষয়গুলোকে তুলে ধরার চেষ্টা করা হবে, তোমরা একটু সেই বিষয়গুলোর উপর সতর্ক দৃষ্টি রাখবে, তাহলে তোমাদের এই ভুলগুলো থেকে তোমরা বিরত থাকবে এবং তোমাদের নাম্বার আরো ভালো উঠবে এবং আশানুরূপ হবে। আমি একদম প্রথম থেকেই শুরু করব। তোমাদের 1 থেকে 15 নম্বরের 15টি এরকম কোশ্চেন থাকবে অঙ্কে। তোমাদের প্রথমেই থাকছে 1 নম্বর দাগের যে প্রশ্ন, সেখানে 6টি MCQ থাকবে। তোমরা জানো এটা অবশ্যই। এই 6টি MCQ এর মধ্যে তোমাদেরকে 6টি করতে হবে এবং প্রত্যেকটির জন্য 1 নাম্বার অর্থাৎ 6 নাম্বার থাকছে। এক্ষেত্রে আমি তোমাদের একটি কথাই বলবো যে তোমাদের, হ্যাঁ, আর একটা বিষয় হলো যে এই MCQ এর জন্য তোমাদের প্রয়োজনীয় রাফ তোমরা ডান দিকে করতে পারবে এবং উত্তরটা তোমরা যখন লিখবে সেই অপশানটি সহ উত্তরটা লিখে একটু নিচে আন্ডারলাইন করে দেবে। তবে এক্ষেত্রে প্রয়োজনীয় রাফ না দেখালেও চলবে, কেননা এটা বাধ্যতামূলক নয়।
এবং আমি আরেকটা বিষয় যেটা বলতে চাইছি, যদি ছটির মধ্যে কোনো একটি প্রশ্নের কোনোভাবে যদি ডাউটও থাকে, তাহলে তোমাদের সম্ভাব্য যেটা সবচেয়ে বেশি মনে হয় সেই কোশ্চেনের উপরও তোমরা টিক দিয়ে আসবে। এক্ষেত্রে এই কারণেই আমি বলছি যে তোমরা জানোই নিশ্চয়ই তোমাদের এই মাধ্যমিকে কোনো নেগেটিভ মার্কস নেই, অর্থাৎ ভুল হলেও তোমাদের নাম্বার কাটা যাবে না। তাহলে যদি সঠিক হয় বা সঠিক হওয়ার সম্ভাবনা তোমাদের কিন্তু 25% থাকছে, অর্থাৎ চারটে অপশনের মধ্যে একটি সঠিক হওয়ার সম্ভাবনা 25%। সেই ক্ষেত্রে তুমি যদি কোনো কোশ্চেনকে অনুমান করে দাগও দিয়ে আসো, তাহলে অর্থাৎ অ্যান্সারটা করে আসো, তাহলে তোমার কিন্তু 25% সম্ভাবনা থাকছে সেটি সঠিক হওয়ার। এরপরে চলে আসছি আমি 2 নম্বরের দাগের প্রশ্নে। 2 নম্বর দাগে তোমার শূন্যস্থান পূরণ থাকছে তোমাদের, এক্ষেত্রে 6টি শূন্যস্থান পূরণ থাকবে, কিন্তু তোমাদেরকে 5টি বেছে নিয়ে করতে হবে। তবে এক্ষেত্রে আমি তোমাদেরকে একটা বিষয় সাজেস্ট করব যে অবশ্যই তোমরা 6টির 6টি কোশ্চেনই অ্যান্সার করবে এবং সেই ক্ষেত্রে সঠিক 5টি বেছে নেওয়া হয় এবং তোমাদেরকে এক্সট্রা যেটা লিখেছো সেই নাম্বারটা হয়তো দেওয়া হবে না, কিন্তু তোমাদের ভুল যেটা যদি কোনো একটা হয়েও যেয়ে থাকে তাহলে সঠিক 5টা বেছে নিয়ে তোমাদের ফুল মার্কস তোমরা পেয়ে যাবে। তাহলে 2 নম্বরের কোশ্চেনের যে বিষয়টা তোমরা নজর রাখবে, 6টি কোশ্চেন থাকবে, 5টি অ্যান্সার করতে হবে, কিন্তু তোমরা অবশ্যই 6টি অ্যান্সারই করবে। আর যদি কারো 100% কনফিডেন্স থাকে যে এই 5টি সঠিক, তাহলে সে বিষয়টা আলাদা। চলে আসছি 3 নম্বর দাগের প্রশ্ন। সেক্ষেত্রে তোমাদের সত্য মিথ্যা থাকবে এবং এক্ষেত্রেও 6টি কোশ্চেন থাকছে সত্য মিথ্যা এবং তোমাদেরকে আনসার করতে হবে 5টি। আমি এক্ষেত্রেও তোমাদেরকে বলবো 6টি প্রশ্নেরই আনসার তোমরা করবে এবং এর থেকে সঠিক 5টি না, যে সঠিক 5টি প্রশ্ন হবে সেই ক্ষেত্রে তোমরা কিন্তু 5 নাম্বার পেয়ে যাবে। অর্থাৎ অতিরিক্ত এক লিখবার জন্য কোনো রকম কোনো ক্ষতি নেই, তোমরা অবশ্যই 6টি অ্যান্সার করবে এবং সঠিক 5টি বেশি তোমরা ফুল নাম্বারটি পেয়ে যাবে। তবে এক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখবে, তোমরা সত্য মিথ্যাতে সত্য বা মিথ্যা যদি দুটি লিখে দিয়ে আসো তাহলে কিন্তু প্রথমটাকে গ্রাহ্য করা হবে এবং দ্বিতীয়টাকে অগ্রাহ্য করা হবে। সেক্ষেত্রে তোমরা সত্য মিথ্যা অবশ্যই বুঝে এক প্রথম ঠিকভাবে লিখবে। চলে আসছি 4 নম্বর দাগের প্রশ্ন। 4 নম্বর দাগে তোমরা জানো 12টি সংক্ষিপ্ত ভিত্তিক প্রশ্ন থাকবে এবং এটা 12টি প্রশ্ন থাকছে। এই 12টি প্রশ্নের মধ্য থেকে তোমাদের 10টি প্রশ্নের সঠিক উত্তর করতে হবে এবং নাম্বার থাকছে প্রতিটির জন্য 2 নাম্বার করে, অর্থাৎ 10 দুগুণি 20 নাম্বার, অর্থাৎ 20 নাম্বার তোমাদের এখানে থাকছে। তবে একটা বিষয় খেয়াল রাখবে যে এই সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্নে কিন্তু প্রয়োজনীয় রাফ, অর্থাৎ রাফ ওয়ার্ক এবং তোমাকে জ্যামিতিক চিত্র যদি কোনো প্রশ্ন থাকে তার থেকে অ্যান্সার করো, সেই ডায়াগ্রামটা তোমাকে যথাযথভাবে এটা দিতে হবে, তা নাহলে কিন্তু নাম্বার কাটা যেতে পারে। আমি এক্ষেত্রেও তোমাদেরকে সাজেশন করব যে তোমরা অবশ্যই 12টি কোশ্চেনেরই অ্যান্সার করার চেষ্টা করবে, তাহলে সঠিক 10টি বেছে নিলে তোমাদেরকে ফুল মার্কস অর্থাৎ 20 মার্কস তোমাদের থাকবে। অর্থাৎ এই বিষয়ে 4 নম্বরের এই কোশ্চেনে যে প্রশ্নগুলো তোমরা লিখছো তার সবচেয়ে বিশেষ যে বিষয়টা নজর দেবে সংক্ষিপ্ত উত্তর ভিত্তিকে, অর্থাৎ ডায়াগ্রাম এবং রাফ অবশ্যই তোমাদেরকে কিন্তু এটা করতে হবে। চলে আসি 5 নম্বর দাগের প্রশ্নে। 5 নম্বর দাগে থাকছে পাটিগণিতের অঙ্ক। এক্ষেত্রে দুটি অঙ্ক থাকবে, একটি তোমাকে অ্যান্সার করতে হবে এবং নাম্বার থাকছে 5 নাম্বার। সেই ক্ষেত্রে সরল, চক্রবৃদ্ধি সুদ বা সমাহার বৃদ্ধি বা হ্রাসের ক্ষেত্রে যে ফর্মুলাটা তোমরা ব্যবহার করো সেই ফর্মুলাটা অবশ্যই সঠিকভাবে লিখবে প্রথমে, তা না হলে কিন্তু নাম্বার কাটা যাবে। এবং শুধু তাই নয়, যে সমস্ত কোনো ক্ষেত্রে উত্তর না মিললেও সঠিক ফর্মুলাটা লিখবার জন্য কিন্তু তোমাদেরকে নাম্বার আলাদাভাবে দেওয়া হয়, অর্থাৎ সেক্ষেত্রে তোমরা 1-2 নাম্বার পেয়ে যাবে 5 নম্বরের প্রশ্নে। তারপর চলে আসি 6 নম্বর দাগের প্রশ্নে। দুটি 3 নম্বরের দ্বিঘাত সমীকরণ থেকে তোমাকে ওই প্রশ্নের মধ্যে থেকে একটি করতে বলা হবে। এক্ষেত্রে দ্বিঘাত সমীকরণের আকারে প্রকাশ করার জন্য বা দুটির একটি সমাধান বের করার জন্য তোমাদের আংশিক নাম্বার থাকবে। তারপর আসে 7 নম্বর দাগের প্রশ্ন। একটি দ্বিঘাতকরণী ও একটি ভেদ থাকবে, মোট দুটির মধ্যে কিন্তু তোমাদেরকে একটি করতে হবে। এক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবে, যদি তোমরা ভেদের অঙ্ক করো তাহলে অশূন্য ভেদ ধ্রুবক না লেখার জন্য কিন্তু 1 নাম্বার কাটা যাবে। অর্থাৎ অশূন্য ভেদ ধ্রুবক কথাটা অবশ্যই অবশ্যই মনে করে লিখবে। চলে আসছি 8 নম্বর দাগের প্রশ্নে। 8 নম্বর দাগে থাকছে অনুপাত এবং সমানুপাত থেকে দুটি প্রশ্নের মধ্যে একটি তোমাদের করতে হবে। অশূন্য সমানুপাত ধ্রুবক এক্ষেত্রেও না লেখার জন্য তোমাদের নাম্বার কাটা যেতে পারে, অর্থাৎ তোমরা অশূন্য ভেদ ধ্রুবক এই কথাটি এই অঙ্কের ক্ষেত্রে অবশ্যই লিখবে।
তারপর আসছে 9 নম্বরের প্রশ্ন। 9 নম্বরের প্রশ্নে 5 নম্বরের দুটি উপপাদ্য থাকবে, সেক্ষেত্রে তোমাদেরকে একটি উপপাদ্য করতে হবে। তবে এক্ষেত্রে বিষয়টা মনে রাখবে যে উপপাদ্যের যে জ্যামিতিক চিত্রটা অর্থাৎ ডায়াগ্রামটা তোমাকে অবশ্যই সঠিকভাবে আঁকতে হবে। যদি সব ভুল আঁকা হয় এবং যদি ছবিহীন উত্তর সঠিক হলেও সেক্ষেত্রে কিন্তু নাম্বার 0 দেওয়া হয়। অর্থাৎ ডায়াগ্রাম অর্থাৎ জ্যামিতিক যে ফিগারটা, জ্যামিতিক ফিগার এবং যদি ফিগার কেউ ছবি না এঁকে উত্তর সঠিকও লিখে দেওয়া উপপাদ্যের, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে কোনো নাম্বার দেওয়া হয় না। এই বিষয়টা তোমরা অবশ্যই উপপাদ্যের ক্ষেত্রে নজর রাখবে। তারপর আসছে 10 নম্বর দাগের প্রশ্ন। 10 নম্বর দাগে থাকছে দুটি 3 নম্বরের উপপাদ্যের প্রয়োগ থাকবে এবং তার থেকে তোমাকে একটি করতে হবে এবং নির্দিষ্ট নামকরণ দেওয়া থাকলে প্রদত্ত নাম দিয়েই ছবি ও প্রমাণ তোমাকে লিখতে হবে। এরপর থাকছে 11 নম্বর দাগের প্রশ্ন। 11 নম্বর দাগে তোমাদের থাকছে দুটি সম্পাদ্য এবং দুটি সম্পাদ্য থেকে তোমাদেরকে একটি করতে হবে। এক্ষেত্রে তোমরা অবশ্যই এই বিষয়টা নজর রাখবে যে সরলরেখা অঙ্কনের সময় যেন লম্ব ভ্রমের জন্য তোমাদের সরলরেখা ছোট বড় না হয়ে যায়। আরেকটি বিষয় তোমরা অবশ্যই নজর রাখবে যে মধ্য সমানুপাতি যদি বের করতে দেওয়া হয় সেই ক্ষেত্রে কিন্তু মধ্য সমানুপাতির আনসার যদি কখনো এরকম আসে 3.6 বা 3.9, তাহলে তোমরা অবশ্যই প্রায় শব্দটি লিখবে। অর্থাৎ সাপোজ মধ্য সমানুপাতি উত্তর যদি 3.9 আসে, তোমার ব্র্যাকেটে প্রায় লিখে সেমি লিখবে। প্রায় যদি না লেখো তাহলে তো কিন্তু তোমাদের 1 নাম্বার কাটা যেতে পারে বা কাটা যাবে। এ কথাটা অবশ্যই মনে রাখবে। তারপর আসছি 12 নম্বর দাগের প্রশ্ন। 12 নম্বর দাগের ত্রিকোণমিতি থেকে 3 নম্বরের 3 নম্বরের তিনটি প্রশ্ন থাকবে এবং দুটি প্রশ্ন তোমাদেরকে করতে হবে। এক্ষেত্রে একটা বিষয় মনে রাখবে, আদর্শ কোণের ত্রিকোণমিতিক অনুপাতের সঠিক মান লিখলে একটি অঙ্ক এরকম থাকবে, সেক্ষেত্রে তোমরা কিন্তু 1 নম্বর পাবে। তারপর আসছি 13 নম্বর দাগের প্রশ্ন। 13 নম্বর দাগের প্রশ্নে থাকছে হাইট অ্যান্ড ডিস্টেন্স থেকে দুটি অঙ্ক থাকবে। হাইট অ্যান্ড ডিস্টেন্সের দুটি অঙ্কের মধ্যে তোমাকে একটি করতে হবে এবং নাম্বার থাকবে 5 নাম্বার। সেই ক্ষেত্রে তোমাকে একটা বিষয় অবশ্যই নজর দেবে যে তোমরা যে ডায়াগ্রামটা অঙ্কন করবে তার উচ্চতা, দূরত্ব এবং উন্নতি কোণ, অবনতি কোণগুলো যেন অবশ্যই অবশ্যই করে এটা ভালোভাবে উল্লেখ করে দেওয়া থাকে। উন্নতি কোণ, অবনতি কোণ ভুল হলে বা এই ক্ষেত্রে ফিগার যদি আঁকা ভুল হয়, এই জ্যামিতিক চিত্রে অবনতি কোণ, উন্নতি কোণ অবশ্যই সঠিকভাবে উল্লেখ করবে, বা যদি ছবি আঁকা ভুল হয় তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমাদের নাম্বার কাটা যাবে। থাকছে 14 নম্বর দাগের প্রশ্ন। এক্ষেত্রে তিনটি পরিমিতি থাকবে এবং দুটি তোমাদেরকে সঠিক করতে হবে। একটা বিষয় তোমরা খেয়াল রাখবে, পরিমিতির একক যদি তোমরা ভুল করে না লেখো তাহলে কিন্তু এক নাম্বার কাটা যাবে। অর্থাৎ পরিমিতির এককগুলি অবশ্যই অবশ্যই করে সঠিকভাবে লিখবে। সর্বশেষ থাকছে 15 নম্বর দাগের প্রশ্ন। এই 15 নম্বর দাগে তোমাদের রাশিবিজ্ঞানের যে চারটে বিষয় আছে, অর্থাৎ গড়, মধ্যমা, ওজাইভ এবং সংখ্যাগুরু, তার থেকে তিনটি কোশ্চেন থাকবে এবং তোমাদেরকে আনসার করতে হবে যে কোনো দুটি। এক্ষেত্রে নাম্বার থাকছে 4 নাম্বার করে, অর্থাৎ দুটিতে থাকছে তোমাদের 8 নাম্বার। একটা বিষয় তোমরা অবশ্যই খেয়াল রাখবে, গড় এবং সংখ্যাগুরু এই মধ্যমা অঙ্কগুলি করবার সময় তোমরা ওপরে সঠিক সূত্রটা সঠিকভাবে লিখবে এবং এই সঠিকভাবে সূত্রটা লিখবার জন্য তোমরা কিন্তু 1-2 নাম্বার করে তোমরা পাবে। আর যদি তোমরা এটা না করে সরাসরি অঙ্কে মান বের করে দাও তাহলে কিন্তু তোমাদের নাম্বার কাটা যাবে। অর্থাৎ এই বিষয়গুলো যে যে সামান্য ভুলের জন্য তোমাদের অঙ্কে নাম্বার কমে যায় এবং জানা অঙ্ক তোমরা অনেক সময় ভুল করে আসো বা তোমাদের সম্পূর্ণ নাম্বার তোমরা কোনো কারণে পেয়ে ওঠো না, অর্থাৎ নাম্বারগুলো যে কাটা যায়, সেই বিষয়গুলো থেকে তোমরা অবশ্যই সতর্ক দৃষ্টি রাখবে। তাই এবং এইভাবেই তোমরা প্র্যাকটিস করবে বাড়িতে আর যে কদিন আছে। যাই হোক, আজকের এই ভিডিওটি আমার এই পর্যন্তই ছিল। তোমাদের আগামী দিনে আমি আরেকটি ভিডিও করব যাতে তোমরা অঙ্কে আরও ভালো তোমরা রেজাল্ট করতে পারো এবং সেক্ষেত্রে আমার অঙ্কের সম্ভাব্য লাস্ট মিনিট সাজেশান আমি তৈরি করেছি, সেটা আমি খুব শীঘ্রই রিলিজ করব। যে ক্ষেত্রে দেখা যাবে যে তোমাদের এই অঙ্কের 90% তোমরা হয়তো কমনই পেয়ে যাবে। তাই আমি তোমাদেরকে অনুরোধ করব, যারা আমার চ্যানেল আজকে নতুন এসছো তাদেরকে বলবো যে তোমরা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমরা সঙ্গে সঙ্গে নোটিফিকেশান পেয়ে যাবে এবং সমস্ত বিষয়গুলি জানতে পারবে। তাহলে আজকে এইখানে ভিডিও শেষ করছি। তোমাদের আগামী দিনের জন্য শুভেচ্ছা রইল। Good bye.